আসসালামু আলাইকুম, TalhaTraining এর পক্ষ থেকে হাবিবুর রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি angularjs tutorial। তো আজকের এই পর্বে আমরা এনজি সোর্স এই ডিরেক্টিভ নিয়ে আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করব, আমরা এই বিষয়টা নিয়ে প্র্যাকটিস করব। লাস্ট টিউটোরিয়ালে আমরা যে বিষয়গুলো দেখেছিলাম সেটা হচ্ছে যে আমাদের এটা ছিল একটা HTML file এবং সেখানে আমরা angularjs এই ফ্রেমওয়ার্কটাকে আমরা কানেক্ট করে নিয়েছিলাম এবং একটা স্ক্রিপ্ট ফাইলের মধ্যে আমরা একটা এভাবে একটা প্রথমে একটা মডিউল তৈরি করেছিলাম, তারপর একটা কন্ট্রোলার তৈরি করলাম, দেন কন্ট্রোলার তৈরি করলাম, দেন কন্ট্রোলারটাকে আমরা মডিউলের সাথে কন্ট্রোলার ফাংশন দিয়ে রেজিস্টার করে দিলাম। দেন একটা অবজেক্ট তৈরি করা হয়েছিল এমপ্লয়ি, এবং এই অবজেক্টটাকে আমরা কি করলাম, মেসেজ প্রপার্টির মেসেজ মডেলের মাধ্যমে আমরা স্কোপ অবজেক্টের সাথে অ্যাটাচ করে দিলাম। দেন এই মেসেজ এই মডেলটা কি হবে, এই মডেলটা কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবল হবে। এই প্রপার্টি, এটা বেসিক্যালি একটা প্রপার্টি যেটা একটা মডেলের রোল প্লে করবে এবং সেটা এই ভিউতে আমরা এভাবে ইউজ করেছিলাম ডাটা বাইন্ডিং এক্সপ্রেশনের মাধ্যমে। তো চলেন আজকে আমরা নতুন কিছু কাজ করব এখানে। তো প্রথমে আমি এগুলো সব ডিলিট করে দিচ্ছি। তো এখানে এসে আমরা যে কাজটা করব প্রথমে সেটা হচ্ছে যে আমরা এখানে এগুলো আমাদের ওভাবে ঠিক লাগবে না, আমরা যদি এখানে এভাবে এগুলো ইয়ে করে দিই লাগবে না। তো প্রথমে আমরা যে কাজটা করব, এখানে আমরা একটা ডিভ নিয়ে নিচ্ছি। ডিভের মধ্যে আমরা একটা ইমেজ নিয়ে নিব আর কি। তো ইমেজের মধ্যে আমরা সোর্সের মধ্যে কোনো একটা ইমেজের পাথ যদি খেয়াল করেন, আমরা একটা ইমেজ ডাউনলোড করার চেষ্টা করি। তো আমরা বাংলাদেশের পতাকাটা ডাউনলোড করার চেষ্টা করতেছি। এটাকে আমরা বেসিক্যালি
পেজ চেঞ্জ করে করা হবে। অ্যাড্রেসটা রিকোয়েস্ট যাবে, কিন্তু বাইরের কাজ থাকবে না,
সাপোজ আমরা এটা ডাউনলোড করে নেব, সেভ ইমেজ অ্যাজ। আমরা আমাদের প্রজেক্টের মধ্যে এটাকে ডাউনলোড করে নিচ্ছি। এখানে একটা ফোল্ডার তৈরি করে নিই ইমেজেস নামে। ইমেজেস ফোল্ডারের মধ্যে আমরা flag flag.png নামে আমরা এটাকে ইয়ে করে নিলাম। তো এখন আমরা যে কাজটা করব খেয়াল করেন, এখানে সোর্সের মধ্যে থাকবে একটা অল্টার থাকবে, আর এখানে ইমেজের আমরা একটা হাইট দিয়ে দিচ্ছি। হাইট দিয়ে দিলাম যে লাইক 400 এবং একটা ওয়াইড দিয়ে দিলাম আমরা 300, কেমন? আচ্ছা, তো এখানে ইমেজ সোর্সের মধ্যে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ইমেজেস ফোল্ডারের মধ্যে থেকে আমরা ইমেজটাকে এভাবে হার্ড লিখে দিতে পারি। তো এটা হচ্ছে হার্ড কোডে দিয়ে দেওয়া। তো চলেন আমরা হার্ড কোড না দিয়ে জিনিসটাকে আমরা কিভাবে Dynamic করতে পারি থ্রু angularjs সেই বিষয়টা আমরা প্র্যাকটিস করবো এখন, কেমন? সো ফার্স্ট অফ অল আমরা আমাদের স্ক্রিপ্ট ফাইলের মধ্যে আসবো। এখানে এসে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা মডিউল আছে এবং আমাদের একটা কন্ট্রোলার আছে ডেমো। তো নাও এবারে কন্ট্রোলারের মধ্যে আমরা একটা complex object তৈরি করবো যে লাইক কান্ট্রি। এর মধ্যে আমরা নেমের মধ্যে বলে দেওয়া হচ্ছে যে লাইক বাংলাদেশ, ক্যাপিটালের মধ্যে বলে দেওয়া হচ্ছে ঢাকা, এখানে ফ্ল্যাগের মধ্যে বলে দেওয়া হচ্ছে আমরা পাথটা বলে দেবো, কেমন। সো বেসিক্যালি এই ফাইলটা যে HTML ফাইলের সাথে লিঙ্ক আপ করা সেটা হচ্ছে এটা। আর এখান থেকে আমরা যাব হচ্ছে ইমেজেস ফোল্ডারের মধ্যে। ইমেজেস ফোল্ডারের মধ্যে থেকে ইমেজেস ফোল্ডারের মধ্যে আমরা আমাদের ফাইলের নামটা ছিল কি, আমাদের ফাইলের নামটা ছিল flag.png। তো ইমেজের পাথটাকে আমরা এখান থেকে যেটা করে দিলাম, এখান থেকে এভাবে বলে দিলাম। এবার যেটা করবো, এই কমপ্লেক্স অবজেক্টটাকে আমরা স্কোপ যে আমাদের অবজেক্ট আছে স্কোপ অবজেক্টের সাথে আমরা অ্যাটাচ করে দেবো। সো আমি এখানে কান্ট্রি is equal to আমাদের, সো আমরা কমপ্লেক্স অবজেক্টটাকে এই কান্ট্রি প্রপার্টির মাধ্যমে এই স্কোপ অবজেক্টের মাধ্যমে পেশ করে অ্যাটাচ করে দিলাম। তার ফলে কি হবে, এখন যেটা হচ্ছে এই কান্ট্রি এটা একটা মডেল রোল হিসেবে প্লে করবে এবং এটা আমি ভিউতে এটা ইউজ করতে পারবো। সো এখানে এসে একটা জিনিস খেয়াল করেন, আমরা যদি প্রথমে আরো কিছু ডিভ নেই, এখানে এসে প্রথমে বললাম কান্ট্রি নেম, কান্ট্রি নেমের মধ্যে আমরা যদি এভাবে বলে দিই যে লাইক ডাটা বাইন্ডিং এক্সপ্রেশনের মাধ্যমে আমরা এখানে বলে দিচ্ছি যে কান্ট্রি ডট নেম। সো আমরা আরো কিছু ডিভ এখানে অ্যাড করে নিচ্ছি। তো এখানে আসবে country name, country name, country capital, country capital. এখানে হবে কি, এখানে আমাদের প্রপার্টির নাম হচ্ছে ক্যাপিটাল, সো এখানে আমরা ক্যাপিটাল দিয়ে দিচ্ছি। আর এখান থেকে আসবে হচ্ছে ফ্ল্যাগ, সো এখানে আসবে কান্ট্রি ডট ফ্ল্যাগ, আর এখানে দিয়ে দিলাম কান্ট্রি ফ্ল্যাগ, কেমন। সো এভাবে আমরা কাজটা করে দিলাম। এখন বেসিক্যালি কান্ট্রি ফ্ল্যাগটা এভাবে দিলে হবে না, কান্ট্রি ফ্ল্যাগটা আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এটা আমাদেরকে ইমেজের মধ্যে দিতে হবে। সো আমরা ইনফ্যাক্ট এখানে এই ইমেজটা একটা দিয়ে দিচ্ছি এবং এই সোর্সের মধ্যে আমরা ডিরেক্ট হার্ড কোড না করে দিয়ে আমরা এখানে ডেটা বাইন্ডিং এক্সপ্রেশন ইউজ করতে যাচ্ছিলাম। ওকে, সো আমরা এখানে এভাবে দিয়ে দিলাম। এখন একটা জিনিস খেয়াল করেন, আমরা বেসিক্যালি যে কন্ট্রোলার নিয়ে কাজ করতেছি সেই কন্ট্রোলার নাম দেওয়া হচ্ছে এখানে ডেমো। তো আমাদের মডিউলটা কিন্তু আমরা একদম HTML এর সবার উপরে মডিউলটাকে আমরা এখানে স্পেসিফাই করে দিছি। সো যে কন্ট্রোলারের মধ্যে ডাটাগুলো তৈরি করা হচ্ছে সেই কন্ট্রোলারটা কিন্তু এই মডিউলের সাথে রেজিস্টারও করা আছে থ্রু this function, but এই কন্ট্রোলারটা কিন্তু আমরা কি করি না, এখানে ইউজ করি নাই। তো আমরা এখানে যদি একটা কাজ করি, এই সবগুলো ডিপকে আরেকটা ডিপ দিয়ে র্যাপ করে রাখি এবং সবগুলো ডিপকে আমরা আরেকটা ডিপ দিয়ে র্যাপ করে রাখতে চাচ্ছিলাম, এবং এখানে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে ng-controller কন্ট্রোলারের নাম আমরা কি দিব? ডেমো। ওকে, সো আমরা এই কন্ট্রোলারটাকে এখানে এভাবে ইউজ করে নিলাম এলিমেন্টের মধ্যে। এবার আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এখন এই ডাটা বাইন্ডিং এক্সপ্রেশনের মাধ্যমে আমরা কিন্তু এখান থেকে যে স্কোপ অবজেক্টের সাথে যে প্রপার্টিটা আমরা অ্যাটাচ করে দিলাম কান্ট্রি, সেটাকে কিন্তু আমরা এখানে এভাবে ইউজ করতে পারবো। Name, capital, country dot flag, এখানে ফ্ল্যাগটা চলে আসবে। সো বেসিক্যালি অল্টারের মধ্যে আমরা একটা কাজ করতে পারি, যদি কোনো কারণে ইমেজটা না শো করে তাহলে এখানে ইমেজের নামটা দেখাবে। সো আমরা এখানে নামটা এভাবে ইউজ করতে পারি, ঠিক আছে। তো চলেন আমরা প্রোগ্রামটা রান করে দেখি আউটপুট কি হয়। তো আমরা যদি এভাবে ব্রাউজারের থ্রুতে প্রোগ্রামটাকে রান করাই, আমরা দেখতে পাচ্ছি এভাবে কিন্তু কান্ট্রি নেমটা চলে আসছে, কান্ট্রি ক্যাপিটালটা চলে আসছে এবং কান্ট্রি ফ্ল্যাগটাও কিন্তু এভাবে চলে আসছে। সো আমাদের হোয়াইটটাকে আমরা একটু কন্ট্রোল করতে চাচ্ছিলাম, এখান থেকে হোয়াইটটাকে আমরা 400 না দিয়ে হোয়াইটটাকে যদি আমরা দিই 300 আর হাইটটাকে দিচ্ছি আমরা যে লাইক 150। এবার যদি ব্রাউজারে যাই এবং রিলোড দিই তাহলে কিন্তু বিষয়টা এভাবে চলে আসছে। হাইটটা কিন্তু HEIGHT, height is equal to, আমরা একটা কাজ করি, আমরা একটা সিএসএস দিয়ে কন্ট্রোল করি এটাকে। আমরা এটাকে সিএসএস দিয়ে কন্ট্রোল করব। সো স্টাইলের মধ্যে বলে দেওয়া হচ্ছে হাইট 200 পিক্সেল আর ওয়াইডটা আমরা বলে দিচ্ছি যে লাইক 300 পিক্সেল। নাও এবার যদি চেক করি, এবার এরকম দেখতে পাচ্ছি। So country name, country capital, country ফ্ল্যাগটা কিন্তু চলে আসছে। এখানে একটা জিনিস খেয়াল করেন, আমি যদি এই প্রোগ্রামটাকে আমরা গুগল ক্রোমে রান করাই, গুগল ক্রোমে এভাবে দেখতে চাই, তাহলে কিন্তু ক্রোমে এভাবে চলে আসছে। এখন আমি এখান থেকে যদি ইন্সপেক্ট করে এভাবে আসি, এখানে যদি কনসোলে যাই, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা এরর দেখতে পাচ্ছেন, ফেল টু লোড রিসোর্স। তো বেসিক্যালি এই ফাইলটা যখন রান করানো হচ্ছে তখন এই এররটা এখানে জেনারেট হচ্ছে। এর কারণটা কি? এর কারণ হচ্ছে যে বেসিক্যালি এখানে যখন আমরা এই ফাইলটা রান করানো হচ্ছে তখন এখানে দুটো রিকোয়েস্ট জেনারেট হচ্ছে। এখানে দুটো রিকোয়েস্ট জেনারেট হচ্ছে। প্রথম রিকোয়েস্টটা হচ্ছে যে যখন আমার ব্রাউজারে এই ডমটা লোড হচ্ছিল তখন এই সোর্স অ্যাট্রিবিউটের মধ্যে সে এই পাথে ইমেজটা সার্চ করতেছিল, but this is not a valid path for an image. এখানে একটা ডাটা বাইন্ডিং এক্সপ্রেশন ইউজ করা হচ্ছে। সো প্রথমবার যখন ব্রাউজার এই কোডগুলো এক্সিকিউট করতেছিল বা ডম যখন এই কোডগুলো ফেচ করতেছিল তখন কিন্তু এই পাথে সে কোনো ইমেজ পায়নি, যে কারণে কি হচ্ছিল, যে কারণে এখানে আমাদের একটা এরর আমরা দেখতে পাচ্ছি। বাট তাহলে কথা হচ্ছে এখানে ইমেজটা আসলো কিভাবে? হ্যাঁ, সেকেন্ড রিকোয়েস্টে আছে। প্রথম রিকোয়েস্টটা যাওয়ার পর সেকেন্ড যে রিকোয়েস্টটা আসতেছে সেখানে এটা এভ্যালুয়েট হচ্ছে as a Angular data binding expression. But প্রথমবার যখন এই রিকোয়েস্টটা আসতেছে তখন কিন্তু এটা সে ট্রিট করতেছে অ্যাজ এ ইমেজের পাথ।
সেকেন্ড রিকোয়েস্টে এটা ট্রিট হচ্ছে অ্যাজ এ অ্যাঙ্গুলার ফ্রেমওয়ার্ক হিসেবে, ডাটা বাইন্ডিং এক্সপ্রেশন হিসেবে সেকেন্ড রিকোয়েস্টে এটা ট্রিট হচ্ছে। তো যে কারণে তখন কিন্তু আমরা এখান থেকে যে ফ্ল্যাগের যে পাথটা দিয়ে দেওয়া হয়েছে এই পাথ অনুযায়ী কিন্তু এখানে পতাকাটা আমরা দেখতে পাচ্ছি, কেমন? সো চলেন আমরা যে কথাটা বললাম এটা একটা প্রুফ দেখে আসি। সো আমার এখানে ফিডলারটা এখানে ইয়ে করা আছে, ইনস্টল করা আছে। তো আমি যদি এখানে, আপনারা জানেন এটা সম্পর্কে, এটা সাধারণত একটা ওয়েবের ট্র্যাক করার একটা সফটওয়্যার। সো এখান থেকে আমি যেটা করব, সবগুলো রিকোয়েস্ট রিমুভ করে দিলাম, ঠিক আছে? সবগুলো রিকোয়েস্ট আমি রিমুভ করে দিলাম। এবার আমরা যদি আমাদের সাইটটায় যাই এবং এখানে রিলোড দিই, তাহলে এবার যদি সফটওয়্যারটা যাই আর রিলোড দেওয়ার পরে যদি আমরা এখানে দেখি এভাবে আমাদের এই সফটওয়্যারটা, এখানে দেখেন এখানে কিন্তু রিকোয়েস্ট আসবে কিছু। এখান থেকেই আমরা বিষয়টা দেখতে পাবো যে না, অ্যাকচুয়ালি এখানে দুটো রিকোয়েস্ট আসবে, দুটো HTTP request আসবে। সো প্রথম রিকোয়েস্টে সে এই ইমেজটাকে পাবে না এবং পরের রিকোয়েস্টে কিন্তু এখান থেকে সে ইমেজটাকে পাবে। আচ্ছা, এবার যদি আমরা এখানে যাই, এখানে HTTP request আসে। তো সামহাও এখানে আমাকে অনলাইনে এটা কাউন্ট হচ্ছে, এটা অফলাইনে যখন আপনারা করে নেবেন তখন দেখবেন যে না, এখানে বেসিক্যালি দুটো রিকোয়েস্টে আসতেছে। তো সেক্ষেত্রে আমরা এটাকে কিভাবে ট্রিট করতে পারি, এই প্রবলেমটা সলভ করার জন্য আমরা এখানে সোর্সের পরিবর্তে এখানে যে অ্যাট্রিবিউট ইউজ করব সেটা হচ্ছে ng-source। আমরা যদি এই ডিরেক্টিভটা ইউজ করি তাহলে কিন্তু দেখবেন এখানে এররটা ছিল, এটা আর আসবে না। তো আমরা যদি ব্রাউজারে যাই, রিলোড দিয়ে দেখেন আমাদের পতাকাটাও আসছে এবং এখানে কিন্তু এররও নেই। সো যেটা এখান থেকে আমরা বলতে পারি সেটা হচ্ছে ng source এই ডিরেক্টিভের মাধ্যমে যখন আমরা কোনো পাথটা বলে দিচ্ছি, তো প্রথম রিকোয়েস্টের ক্ষেত্রেই সে কিন্তু বুঝতেছে যে না, এটা ডাটা বাইন্ডিং এক্সপ্রেশনের মাধ্যমে আমাদের ফ্ল্যাগটাকে নিয়ে আসা হচ্ছে। তো এভাবে আমরা ng source এই ডিরেক্টিভটা ইউজ করতে পারি। এখানে একটা জিনিস খেয়াল করেন, আমরা এই বারবার এই অ্যাঙ্গুলার অবজেক্টের মাধ্যমে কিন্তু আমরা এই মডিউলের মেথড দিয়ে মডিউল নিচ্ছিলাম, আবার এই মডিউলটা তৈরি করার পর এখানে ভেরিয়েবলে রাখা হচ্ছিল এবং সেখানে কন্ট্রোলার অ্যাটাচ করতে হচ্ছিলাম। তো আমরা অ্যাকচুয়ালি যেটা করতে পারি, এই কাজগুলো বারবার না করে আমরা চাইলে একবারই করতে পারি। সেটা হচ্ছে এরকম, আমি যদি অবজেক্টটা তৈরি করার সময় এখানে যদি বলি যে লাইক ডট ডট কন্ট্রোলার, আমরা যদি এই মেথডটা এখানে নেই, কন্ট্রোলারের মধ্যে আমরা সরাসরি চাইলে এটা করতে পারি। কন্ট্রোলারের মধ্যে আমরা দুইটা কাজ করব, এই কাজটুকু আমরা কন্ট্রোলারে করে দেবো, কেমন? সেটাকে কাট করে এখানে পেস্ট করে দেওয়া হচ্ছে, কেমন? সো প্রথমটা হচ্ছে কি, তাহলে এভাবে আমরা মেথড চেইনিং এর মাধ্যমে যে কাজটা করতে পারি সেটা হচ্ছে মডিউলের মধ্যে কন্ট্রোলার। সো মডিউল দিয়ে মডিউল তৈরি করলাম, দেন কন্ট্রোলার মেথড দিয়ে এই অ্যাঙ্গুলার অবজেক্টের মাধ্যমে আমরা কন্ট্রোলার মেথডের মাধ্যমে এই মডেলটাকে, এই কন্ট্রোলারটাকে, এটা হচ্ছে কন্ট্রোলারের ডেফিনেশন এবং এটা হচ্ছে কন্ট্রোলারের নাম, যার মাধ্যমে আমরা কি করে দিলাম, এই মডিউলের সাথে অ্যাটাচ করে দিলাম। So now I think output should be the same. So output should be the same এবং কোনো এরর নেই। সো ধন্যবাদ সবাইকে টিউটোরিয়ালের সাথে থাকার জন্য। আমরা এনজি সোর্স কীভাবে ইউজ করব এবং কেন ইউজ করবো এই ডিরেক্টিভ নিয়ে আমরা প্র্যাকটিস করলাম। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।